সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ফিচার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন লেকচারার, ছেলের বয়স আঠাশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন লেকচারার, ছেলের বয়স চৌত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন, ছেলের কোনো ভাই বোন নেই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন লেকচারার, ছেলের বয়স ছত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন দুই ভাই, ছেলের বর্তমান ঠিকানা গোপালগঞ্জ, ছেলের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের WhatsApp নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী টিউএসএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।